শব্দার্থের উপরে এটি দ্বিতীয় ভিডিও। আমি চেষ্টা করতেছি যে পাতেন্তা জগতে যতগুলি শব্দার্থ আছে প্রায় সকল শব্দার্থই আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করতে, যাতে করে আপনারা শুনে শুনেও শব্দার্থগুলি মুখস্থ করতে পারেন। আর আপনারা যদি কেউ আমার সাথে অনলাইনে ক্লাস করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে যে শব্দার্থগুলি আমরা আলোচনা করব, এই শব্দার্থগুলি এক নাম্বার কাপিতুলোর ভেহিকলি চ্যাপ্টারে এই শব্দার্থগুলি বেশি পাওয়া যাবে। তো প্রথমে এক নম্বরে যে শব্দার্থটা আছে সেটা হচ্ছে কি রতে। রতে মানে হচ্ছে কি চাকা। দুই নম্বরে যেটা আছে ইম্মাত্রিকুলাসিওনে। ইম্মাত্রিকুলাসিওনে মানে হচ্ছে নিবন্ধন করা। নিবন্ধন করা বলতে কি বোঝায়, এই শব্দটা কোন জায়গায় ব্যবহার হতে পারে? যেমন আপনি নতুন একটা গাড়ি কিনলেন, সেই গাড়িটা নতুন অবস্থায় আপনার নামে যে রেজিস্ট্রেশন হলো, সেই রেজিস্ট্রেশন কি আসলে বলা হয় কি ইম্মাত্রিকুলাসিওনে। তো ইম্মাত্রিকুলাসিওনের বাংলাটা হচ্ছে কি নিবন্ধন করা। সুচ্চিসিবামেন্তে পরবর্তীকালে। যেমন আপনি একটা গাড়ি কিনলেন কিস্তিতে, ধরে নেন একটা গাড়ি কিনছেন কিস্তিতে, তো প্রথমবার আপনি সেই গাড়িটার দাম দিলেন 10 লাখ টাকা, বাকি যে টাকাটা থাকলো সে টাকাটা আপনি কিস্তির মাধ্যমে দিবেন। এখন প্রথমবার দিলেন, পরবর্তীকালে আপনি 20,000 করে টাকা দিলেন, তারপরে আবার 20,000 টাকা দিলেন। এই যে পরবর্তীতে আপনি দিচ্ছেন, এই পরবর্তীকালে এটা বোঝানোর জন্য ইতালিয়ান শব্দটা হচ্ছে কি সুচ্চিসিবামেন্তে। এসবালিয়াতো মানে হচ্ছে ভুল, কোনো ভুলকে ইতালিয়ান ভাষায় বলা হয় এসবালিয়াতো। আসিমিলাতি সাদৃশ্য হওয়া। আমরা বলি না যে এই জিনিসটা আর এই জিনিসটা প্রায় সেম, এই সেম শব্দটা বোঝানোর জন্য ইতালিয়ান শব্দ হচ্ছে কি আসিমিলাতি। কস্তিতুইত গঠিত, কস্তিতুইত মানে হচ্ছে কি গঠিত হওয়া। কমপ্লেক্সো জটিল। সজ্জেত্তি বিষয়, সজ্জেত্তি মানে হচ্ছে কি বিষয়। যেমন আমরা বলি না যে আমরা এই বিষয়ের উপরে এখন আলোচনা করতেছি, এই যে বিষয়, এটাকে ইতালিয়ান ভাষায় বলা হয় কি সজ্জেত্তি। রিভিসিওনে পর্যালোচনা করা, রিভিসিওনে মানে হচ্ছে কি পর্যালোচনা করা। পোতেন্সা শক্তি, পোতেন্সা মানে হচ্ছে শক্তি। যেমন কোনো একটা ইঞ্জিনের ক্ষমতা বোঝানোর জন্যে শব্দটা ব্যবহার করা হয় পোতেন্সা বা শক্তি বা ক্ষমতা। এসপ্রেসামেন্তে স্পষ্টভাবে, এসপ্রেসামেন্তে কথাটার অর্থ হচ্ছে কি স্পষ্টভাবে। আমরা বলি না যে কি বলতে চাস, স্পষ্টভাবে বল, এই যে স্পষ্টভাবে সেটার এই হচ্ছে ইতালিয়ান শব্দ হচ্ছে কি এসপ্রেসামেন্তে। ইন্দোসারে পরিধান করা, কোনো একটা কিছু পরিধান করাকে বলা হয় ইন্দোসারে। কাস্কো, মোটরসাইকেল চালানোর সময় যে আমরা হেলমেট ব্যবহার করি, সেই হেলমেটকে ইতালিয়ান ভাষায় বলা হয় কি কাস্কো।
14 নম্বরে আছে blindati সাজোয়া যান। Valori মালামাল, valori মানে হচ্ছে কি মালামাল। Simmetrici, simmetrici মানে হচ্ছে প্রতিসম। প্রতিসম আমি একটু এঁকে দেখাই, তাহলে একটু বুঝতে সুবিধা হবে। যেমন দেখেন আমি কি করলাম, এখানে একটা বিন্দু নিলাম, হ্যাঁ, তারপরে আমি এই সাইডে একটা বৃত্ত নিলাম, এই সাইডে একটা বৃত্ত নিলাম, হ্যাঁ। এখন এই বৃত্ত থেকে এই বৃত্তের দূরত্ব আর এই বৃত্ত থেকে এই বৃত্তের দূরত্ব, এই দুইটার দূরত্ব যদি সমান হয় সেটাকেই বলা হয় আসলে প্রতিসম। আর সেটার ইতালিয়ান শব্দটা হচ্ছে কি সিমেট্রিচি। তারপরে হচ্ছে ত্রাসিয়নে মানে হচ্ছে কি টানা। ত্রাসিয়নে মানে হচ্ছে টানা, যেমন ঘোড়ায় একটা গাড়িকে টানে, এই যে টানা শব্দটা সেখানে ব্যবহার করা হবে কি ত্রাসিয়নে। আবার আপনার গাড়িটা নষ্ট হয়ে গেছে, আরেকটা গাড়ি এসে আপনার গাড়িটাকে টেনে নিয়ে যাচ্ছে, এই যে টেনে নেওয়া সেটাকেই বলা হয় ত্রাসিয়নে। এক কথা হচ্ছে ত্রাসিয়নে মানে হচ্ছে কি টানা। কল্লোকাতো স্থাপন করা, কোনো একটা কিছু একটা জায়গায় স্থাপন করা, সেটাকে বলা হয় কি কল্লোকাতো। রিবালতামেন্তো উল্টে যাওয়া বা উল্টানো। যেমন আপনি গাড়িটা চালাচ্ছেন, এখন কোনো একটা মোড়ে খুব গতির কারণে গাড়িটা উল্টে গেল, সেই উল্টানো বা উল্টে যাওয়া সেটাকে বলা হয় কি রিবালতামেন্তো। ইকুইলিব্রাতো, ইকুইলিব্রাতো সুষম বা সুবিন্যস্ত। আল্লাচ্চানো, আল্লাচ্চানো কথাটার অর্থ হচ্ছে বাধা বা আটকানো। কোনো একটা কিছু একটার সাথে আরেকটা আটকে রাখবেন সেটাকে বলা হয় কি, বা বেঁধে রাখবেন সেটাকে বলা হয় আল্লাচ্চানো। সেমোভেন্তি মানে হচ্ছে কি স্বচালিত। কিছু গাড়ি আছে সে নিজে নিজে চলতে পারে, আবার কিছু গাড়ি আছে সে নিজে চলতে পারে না, অন্য আরেকটা গাড়ি ওটাকে টেনে নেয়। তো যে নিজে নিজে চলতে পারে সেটাকেই বলা হয় কি সেমোভেন্তো। তেরমিকো, তেরমিকো মানে হচ্ছে কি তাপীয়। যেমন বিভিন্ন ইঞ্জিন আছে যেটা তেলে চলে, আবার কিছু ইঞ্জিন আছে যেটা ইলেকট্রিকে চলে, কারেন্টে চলে, তাই না? তো যেইটা তেলে চলে যে ইঞ্জিনটা, সেটা হচ্ছে কি তাপীয় ইঞ্জিন, সেটাকে বলা হয় তাপীয় ইঞ্জিন, কারণ সেটার ভিতরে তেলটা পড়ে তারপরে সেই ইঞ্জিনটা চলে, তেল পুড়ে তারপরে সেটা চলে, সেটাকে বলা হয় তাপীয়। আউজিলারিও, আউজিলারিও মানে হচ্ছে সহায়ক, সাহায্য করা। আউজিলারিও মানে হচ্ছে কি সহায়ক। এসগোমরে নেবে মানে হচ্ছে তুষার পরিষ্কার করার গাড়ি। তুষারপাত হলে যেই গাড়ির মাধ্যমে সেই তুষারগুলিকে পরিষ্কার করা হয় সেটাকে বলা হয় কি এসগোমরে নেবে। প্রেভিস্তি প্রত্যাশিত, প্রেভিস্তি মানে হচ্ছে কি প্রত্যাশিত। মাসা, মাসা মানে হচ্ছে ওজন বা কোনো একটা কিছুর ভর, ভর বা ওজনকে বলা হয় কি মাসা।
Attrezzature সরঞ্জাম। আমরা বলি না যে বিভিন্ন সরঞ্জাম দিয়ে ঘরটা পুরো সাজানো আছে, তো এই যে বিভিন্ন সরঞ্জাম, সরঞ্জামকে আসলে attrezzatura বলা হয়, attrezzature। Cingoli chain যুক্ত, চিঙ্গুলি মানে হচ্ছে কি চেইন যুক্ত। যেমন সেনাবাহিনীর যে ট্যাঙ্ক থাকে, সেই ট্যাঙ্কে কি থাকে, চাকাটা থাকে চেইনের, তাই না? তারপরে রাস্তা মেরামতের কাজে যে সমস্ত গাড়ি ব্যবহার করা হয় সেগুলি কিসের থাকে, সেগুলি অনেকগুলি চেইনের থাকে, আবার অনেকগুলি গোমমাতি থাকে। তো চেইন যুক্ত যে চাকাটা সেটাকে আসলে বলা হয় চিঙ্গলি। প্রিভি, প্রিভি মানে হচ্ছে কি ছাড়া বা ব্যতীত, ছাড়া বা ব্যতীত। তো আজকে এই কয়টাই ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।